আর নয় জল্পনা, আর নয় গুঞ্জন, IPL দু হাজার ছাব্বিশে খেলতে পারবেন না বাংলাদেশের তারকা ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান। হ্যাঁ, ঠিকই শুনছেন। সোশ্যাল মিডিয়া জুড়ে চলা সব আলোচনা ও প্রশ্নের মাঝেই এবার বিষয়টি নিয়ে স্পষ্ট অবস্থান নিল ভারতীয় ক্রিকেট বোর্ড। কেন খেলতে পারবেন না মুস্তাফিজুর, কলকাতা নাইট রাইডার্সকে ঠিক কী নির্দেশ দিল BCCI আর এর পেছনের পুরো কারণ কি, সবটাই আজ এই ভিডিওতে পরিষ্কারভাবে জানাবো। তাই ক্রিকেট প্রেমীরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট অনুরোধ, যদি IPL ক্রিকেট আপডেট আর ব্রেকিং স্পোর্টস নিউজ পেতে চান তাহলে এক্ষুনি ভিডিওটিতে লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনার প্রিয় IPL টিম কোনটা, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। এতটাই শেয়ার করুন যেন প্রতিটা ক্রিকেট প্রেমী এই বড় খবরটা জানতে পারে, কারণ একটি শেয়ারেই ছড়িয়ে পড়ে সত্যিকারের খবর। এখন আসি মূল খবরে। বাংলাদেশি বাঁহাতি ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান IPL দু হাজার ছাব্বিশে অংশ নিতে পারবেন না। এই তথ্যটি নিশ্চিত করেছেন স্বয়ং BCCI সচিব দেবজিৎ সাইকিয়া। ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, বর্তমান পরিস্থিতি বিবেচনা করে BCCI কলকাতা নাইট রাইডার্সকে মুস্তাফিজুর রহমানকে রিলিজ করার নির্দেশ দিয়েছে। দেবজিৎ সাইকিয়া আরও স্পষ্ট করে জানিয়েছেন, যদি কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুরের পরিবর্তে অন্য কোনো খেলোয়াড়কে দলে নিতে চায় তাহলে সেই বিষয়ে BCCI সম্পূর্ণ অনুমোদন দেবে, অর্থাৎ KKR চাইলে বিকল্প খেলোয়াড় নিতে পারবে। উল্লেখ্য, IPL দু হাজার পঁচিশের মেগা নিলামে কোনো ফ্র্যাঞ্চাইজি বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি আগ্রহ দেখায়নি। তবে IPL দু হাজার ছাব্বিশের মিনি নিলামে KKR মুস্তাফিজুরকে দলে নিয়েছিল। মুস্তাফিজুর রহমান IPL-এ এর আগে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Chennai Super Kings এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন। তিরিশ বছর বয়সী এই পেসার এখনও পর্যন্ত ষাটটি IPL ম্যাচে আঠাশ দশমিক চার চার অ্যাভারেজে এবং আট দশমিক এক তিন ইকোনমি রেটে পঁয়ষট্টিটি উইকেট নিয়েছেন। সব মিলিয়ে বলা যায়, IPL দু হাজার ছাব্বিশে মুস্তাফিজুরের না খেলা এখন একেবারে নিশ্চিত। BCCI এর নির্দেশ মেনেই KKR পরবর্তী সিদ্ধান্ত নেবে। ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে আবারও বলছি, লাইক দিন, কমেন্ট করুন আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন কোনো ক্রিকেট প্রেমী এই বড় খবরটা মিস।